So hello guys, welcome to my back to YouTube channel. তো বন্ধুরা, আজকের ব্লগখান খুব মজাদার হবে, কারণ আজ যামু পূজা দিদি ঘরে বাড়ি বেড়ান না, কারণ ওরফে ঝগড়ি দিদি, উমার বাড়ি যামু আজ বেড়ান না আর কি। তো আজ এদি বেরিয়েছে দেবু আর যেমন একটা কাকা, মানে খুব খুশি লাগছে উমার বাড়ি যামু আজ বেড়াবার না, সামনাসামনি দেখা হবে, কোনোদিন দেখা হয়নি, ভিডিও দেখছি আর কি। চলো টোটো চড়িয়া করছে। তো ফাইনালি বন্ধুরা, হামা আজ টোটো চড়ছি, এটা থাকি যামু হলো আমার ভটপাড়া হচ্ছে, ভটপাড়া যা উঠছনু বাসত। তো এই যে আমার মানে আমার ক্যামেরাম্যান, মানে ভিডিওর ক্যামেরা করে ওই যে আমার দাদারা, ওই যে ছোটো চেংড়াটা, আর এটা হচ্ছে আমার কাকা, মানে উয়ার শ্বশুর বাড়ি হচ্ছে আর কি, তার জন্য উই আমাকে নিয়ে গেছে বেড়াবার। তো চলো বাসে উঠে যাই এলা। তো বন্ধুরা, টোটো থেকে নামলি এলা ভটপাড়াত, এই যে এটা হচ্ছে ভটপাড়া। দেখি নাও ভটপাড়া মোড়টা, এই যেটা, এই যে ভটপাড়ার মোড়। দেবু আমার খুব খুশি, কারণ দেখা করিবে দিদির নগত, কারণ মোরও স্বপ্ন ছিল দেখা করিম মুই আর, তাই আজ সামনাসামনি দেখা হবে, খুব খুশি লাগছে, মোকও খুশি লাগছে খুব। চলো বাস আসুক কেবল। এই যে বন্ধুরা, ফাইনালি বাস চলে যাচ্ছে, তো এলা বাস চড়িমু আর কি। তো চলো দেখি, বাসত দেখো প্রচুর ভিড়। তো বন্ধুরা, দেখিবা লাগছেন, মানে আমার ক্যামেরাম্যান আর আমার কাকাটা বসি পড়ছে, কিন্তু মুই বসি জায়গা পাংনি আর কি, কারণ মুই খাড়া হয়ে যাওয়ার লাগেছে। প্রচুর লোক দেখছেন, বাসত প্রচুর লোক, তার জন্য মুই বসি সিট পাংনি আর কি, খাড়া হয়ে যাওয়ার লাগবে। তো চলো। তো বন্ধু, দেখিবা লাগছেন আজকের ওয়েদারটা খুব সুন্দর দিছে, দেখছেন কি সুন্দর রাস্তাঘাট। তো বন্ধুরা, আমার এটা থাকি যামু এলা ফালাকাটা, ফালাকাটা থাকি আরো মানে টোটো চড়মু। তো বন্ধু চলো। তো গাইস, ফাইনালি এই যে বাস ছাড়ি এলা, বাস থাকি এলা টোটো চড়লি, ফালাকাটা যাচ্ছি এলা। তো টোটো চড়ি এলা যামু এলা আমার হচ্ছে পলাশবাড়ি, কারণ পলাশবাড়িতে মানে ওই দিদির বাড়ি তো, তার জন্য পলাশবাড়ি যামু। চলো, আজি এত খুশি লাগেছে বন্ধু, মানে তোমাক বুঝি করা পারছং না আর কি। তো আমার ডিরেক্টর আর ক্যামেরাম্যানও খুব খুশি, মানে সামনাসামনি দিদি দেখা করমু আজি। তো এই কাকাটা নিয়ে যাচ্ছে আমাকে আজি। চলো। তো বন্ধুরা, মানে দিদি ঘরে বাড়ি যাওয়া যাওয়া একটা আমার ঠান্ডা নিমু, ঠান্ডার বোতল নিমু আর কি, কারণ যে প্রথম আসছি দেখি ঠান্ডার একটা বোতল নিয়েই। এই যে আমার কাকা ঠান্ডা বোতল নিয়েছে, দেবু আমার ব্লগ বানাচ্ছে আর কি এদি। এই যে দেবু আমার, দেখছেন দেবুর মনটা এত খুশি বন্ধু, কি কম আর, কারণ দিদি বাড়ি যাবে প্রথম আজি, সেই আমার ঝগড়ি দিদি।
তো বন্ধুরা চলো, ফাইনালি আমার মানে ঠান্ডা নেওয়া হয়ে গেছে, ঠান্ডা বোতল। তো এটি থেকে এলা হামা রওনা দিমু হাঁটি, কারণ এইখানে এলা হামাক হাঁটি যাবার লাগবে, এলা পলাশবাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে দিদির মানে দিদি, এইটা রাস্তা দিয়ে দিদি ঘরের বাড়ি যাবো আর কি এলা। এই যে এদিকে নেই। তো বন্ধু, আজ খুব খুশি লাগছে, খুব, মানে প্রথমবার দিদি বাড়ি যাম। তো বন্ধুরা, আজ দেখো দিদি বাড়ি চলে যাচ্ছি, কারণ দিদি মানে দিদি বাড়ি আসিয়া দেখো দিদি বলে শুটত গেছে, ওই জন্য দেখা করি পারি না আর। তো এলা মানে দিদি যে শুট করি গেছে, ওটা যামু। এই যে এইটা হচ্ছে দিদি ভাইয়ের বাড়িটা, ভালো করে দেখি নাও। ওই যে মানে ওইটা হচ্ছে দিদির মাও, যাই ভিডিও বানায় দিদিটা। তো গাইস চলো দিদির ওটা দেখা হয়েছে।
যাচ্ছি, মেয়ে শুটত চলে যাচ্ছে, তে শুটের এটে এসে আমরা দেখা করমু, কার দেখা করমু, আমরা সব দেখামু।
তো চলো ওটা দেখা হয়েছে। তো গাইস ওই দেখি পাবা লাগছে, ওই যে ভিডিও বানাই যাচ্ছে। চলো ওটা দেখা হয়েছে। এই যে মেলা দর্শক আছে, ওই যে দেখি পাবা লাগছে না, ওই যে আমার ঝগড়ি দিদি ঘরটা, ওই যে ভিডিও শুট করেছে, দেখছেন? ক্যামেরাম্যান সাজে দাঁড়িয়ে আছে, তার ভাই পুলিশের পোশাক পিন্দিছে। ওই যে দেখছেন? সেই শুট চলেছে। এই যে আমার দেবু দেখাচ্ছে আমার শুটিং।
অনেকদিন পরে দেখা হল চোখে চোখে, আর মনে করো বগল থাকি দেখবো।
খুবই
আফসোস, মনটা যে খুশি।
ওই যে না। তো চলো বগলে শুয়ে গেলে আরো সামনাসামনি কথা হবে, দেখা হবে, ব্লগ তো হবেই। তো বন্ধু দেখি পাবা লাগছে এলা তোরসা ব্রিজের নিচে এলা শুট চলেছে। এই যে দিদিকে শুট করেছে, এটা ছাতা দাঁড়িয়ে যাচ্ছে। এটা আমার দেবু মুই লোকত বসেছে কাকা। ওই যে দিদিকে শুট করেছে ওটা। আর এত রোদত না, মানে হামায় থাকি পারছি না, তাহলে উমা কিন্তু থাকবে, তাও উমা শুট করেছে আর কি। তো দিদি ঘর সামনাসামনি দেখে খুব ভালো লাগিল। তো বন্ধু, দিদি ঘর এটা মানে দিদি ঘর জায়গা আসে খুব ভালো লাগিল। এত সুন্দর জায়গা আমি দেখাও নি লাইফ মোর কোনোদিনও। তো মানে আসি আমার খালি মনটা আছে ভিডিও বানাং, ভিডিও বানাং, তো ভিডিও বানালে হবে না, বাড়ি যাবার লাগবে। তো মোর মানে ব্লগখান ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, কমেডি ব্লগ ভাই ইউটিউব চ্যানেল। তো বন্ধু, আজকের মতো টাটা।